35 mm, এটা হলো 3 পেজ। এই জায়গায় লাইনটা প্রবেশ করছে, এটা নিউ আপনার ডিবি চলে গেছে, এই জায়গায় আছে, থ্রিপ করবে না, এরকম থ্রিপ করবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কারেন্টের কাজ শিখতে চান, কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, যদি শিকার আগ্রহ থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এই ব্লকে থাকবে মিটারও কিভাবে লাইন প্রবেশ করছে, মিটার থেকে কিভাবে ডিবির ভিতরে লাইন প্রবেশ করে, প্রপারলি ইউনিটের কাজ কিভাবে করতে হয় সম্পূর্ণটাই থাকবে। প্যানেল মিটারের ভিতরে কত এমএম কেবল দিয়ে লাইনটা প্রবেশ করাইছি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো 38 তলা, বিল্ডিংটা হলো 40 তলা উচ্চতা। এই যে কেবলগুলো দেখতেছেন এটা হলো 500 mm কেবল সাইজ। এমএসবি রুমের থেকে এই তারটা আনা হয়েছে, লাইনটা কিন্তু এমএসবি থেকে কন্ট্রোল করা যায়। এটা হলো 31-এর থেকে 39 পর্যন্ত এরকম লাইন সাপ্লাই দেয় প্রতি তালায় তালায়। এই যে কেবলটা দেখতেছেন এটা হলো 35 mm, এটা হলো 3 পেজ। এই ট্রাঙ্কিং দিয়া এই যে প্যানেল মিটারটা দেখতেছেন এটাকে বলা হয় প্যানেল মিটার। এই জায়গায় লাইনটা প্রবেশ করছে, এটা নিউট্রাল, এটা হলো ফেজ, তিনটা লাল হলুদ নীল, তিনটা বাজবা আছে, লাল হলুদ নীল। এখান থেকে এটা সিঙ্গেল ফেজ হয়েছে। এই যে প্যানেল মিটারটা দেখতেছেন 10টা ইউনিটে যত বিল আছে এই জায়গা থেকে রুমের ভিতরে লাইনটা কিভাবে গেছে, এই বাসবার থেকে আপনার এই যে লাল, যেটা লাল যে কয়েকটা আছে সব হলো এটার থেকে আইছে, হলুদ যেই কয়েকটা আছে এই যে হলুদ দেখতেছেন, হলুদ হলো এটার থেকে আইছে, নীল যেটা দেখতেছেন এটা হলো এই যে নীলের জন্য। তিন ভাগে ভাগ করা হয়েছে ইউনিটগুলো, লাল হলুদ নীল, এক একটা ইউনিট এক এক কালার দিয়ে করা হয়েছে, লাল হলুদ নীল। এইভাবে লাইন কিন্তু আপনার সিঙ্গেল পেজ, 3 পেজ না, কিন্তু আপনার প্যানেল পর্যন্ত 3 পেজ লাইন আছে। এখন মিটারে যে লাইনটা ঢুকছে এই যে দেখেন, এটা অলরেডি মিটার সেট করা হয়ে গেছে। যে ওনার রুম কিনে নিছে সে অলরেডি অ্যাপ্লাই করছে, মিটার দিয়ে গেছে। এখন মিটার যে দিয়ে গেছে, মিটারের লাইনগুলো আমরা কিভাবে দিই দেখেন, কাট আউট হিসেবে কাজ করে। এখানে আপনি যে সময় লাগাইল থাকবো লক থাকবো, এটা যে সময় টান দিবেন লকটা কাইটা লাইনটা ডিসকানেক্ট হয়ে যাব। এটা হলো ফিউজ। এটার থেকে আবার এই যে এই দুইটা লাইনে মিটারের ভিতরে প্রবেশ করবে। এটা হলো নিউট্রাল, এটা হলো ফেজ, এটা হলো নিউট্রাল, এটা হলো ফেজ। এই দুইটা হইলো আপনার ডিবি চলে গেছে। ডিবি যে চলে গেছে কত এমএম কেবল এটা? এটা হলো 16 mm কেবল, এটা হলো 10 mm কেবল। 16 mm কেবল দেওয়ার কারণ কি মিটার থেকে 16 mm কেবল দেওয়ার কারণ হইলো আপনি একটা ইউনিটের ভিতরে কি ইউজ করবেন এটা কিন্তু আমরা বুঝতে পারবো না। Oven, hob, washing machine, fridge, AC, socket এবং আরও অনেক কিছু আপনি অ্যাড করতে পারবেন।
এই 16 mm কেবল দিলে, যদি আপনি ছোট্ট কেবল দেন, 4 mm দেন কিংবা 2.5 দেন, তাহলে কিন্তু আপনার এটা লোড নিবে না। এখান থেকে যে ইউনিট পর্যন্ত লাইনটা গেছে, ইউনিটের ডিবিটা আপনাদেরকে দেখাবো। অনেকে আমার কাছে বলেন আবার যে ভাই দুইটা তার দেখাইলেন, আর্থিংটা কই? আর্থিং কিন্তু আপনার মিটারের সাথে অ্যাড হয় না, আর্থিং হয় বডির সাথে। সবুজ যে তারগুলো দেখতেছেন, এই যে বাজবা, প্রতিটা ইউনিটের আর্থিং কিন্তু এই জায়গায় করা হয়েছে। এটার ভিতরে যে আর্থিংটা দিছি, এটা কিভাবে দিছি, এই যে দেখেন, এই যে এইখানে একটা সবুজ তার দেখা যায়, এই যে দেখেন, এই প্যানেল মিটারের ভিতরে আর্থিং নিছি, এই জায়গায় আছে। এটা হলো একটা ইউনিট। এই ইউনিটের ভিতরে কি কি আছে এটাও আপনাদেরকে দেখাই। এসি আছে, ইউনিটের বেডরুমের ভিতরেও এসি আছে প্রতিটা। এই যে একটা washing machine, oven, hob, fridge. তো এগুলো কাভার করার জন্য অবশ্যই ডিবির ভিতরে যেই তারটা দিবেন, এটা আপনি বাংলাদেশে 10 mm কিংবা 6 mm দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে আমি ডিবি সম্বন্ধে দেখাই। এটা হলো ডিবি। সম্পূর্ণ ইউনিটের তার আপনি এই জায়গায় প্রবেশ করাইবেন এই ডিবির ভিতরে। এখন আপনি কিভাবে কিভাবে এই এমসিবির ভিতরে প্রবেশ করাইবেন এটা আপনার বুঝতে হবে। এটা দেখার জন্য ড্রয়িং আছে এবং 1.5 তার কি জন্য, 2.5 তার কি জন্য, 4 mm তার কি জন্য, এগুলো আপনার ভালোভাবে বুঝতে হবে। মিটার থেকে যে লাইনটা আইছে, যে তার দিয়া, এই দুটো হলো এটা 16 mm কেবল, এটা হলো ফেস, এটা হলো নিউট্রাল, এটা হলো আর্থিং। এই যে দেখেন, এই যেটা আর্থিং, আর্থিং দিছিল 10 mm। আর্থিং আপনার সমস্ত ডিবির তার এক জায়গায় প্রবেশ করাইতে পারবেন, আর্থিং বার একটা থাকবে। এরকম যদি 3 ধাপে আপনার ডিবি হয় 1 2 3, তাহলে নিউট্রাল বার দেখবেন আপনি দুইটা আছে, এন একটা, এই সাইডে একটা। এইবারের জন্য একটা নিউট্রাল, এইবারের জন্য একটা নিউট্রাল। যদি দেখেন যে একসাথে সব করা আছে, তাহলে দেখবেন যে একটা। এখন এই যে এই তারটা প্রবেশ করছে T63, যে এমসিবিটা দেখতেছেন,
এই এমসিবিটা
বেগার হিসেবে কাজ করবে। এটার ভিতরে লাইন আপনার স্টক থাকবে, এটা কিন্তু আপনার থ্রিপ করবে না, এরকম থ্রিপ করবে না, যেটা বাংলাদেশে মেইন সুইচ হিসেবে আমরা ব্যবহার করি। মিটার থেকে এই C63 আপনার কারেন্টটা স্টক থাকবে। এটা লোড নিতে কত পারবে? 5000।
5000 পর্যন্ত এটা লোড নিতে পারবে। এখন এটার থেকে আবার এই যে দেখেন একটা ক্লিপ দেওয়া হয়েছে, এই যে ক্লিপ, এটা একটা আরসিবি, এটা একটা আরসিবি, এটা একটা এমসিবি, এটা হলো একটা এইচপিডি, এটা হলো একটা আরসিবি, এটা হলো আরসিবি। এটা কিভাবে সাজানো হয়েছে? এটার থেকে বাসবা এই যে লাইন যে দিছি এভাবে চলে গেছে সম্পূর্ণ। আপনার এই যে একটা আরসিবি দেখতেছেন 63A, এটা হইলো এইবারের জন্য। এইবারে কোনো সমস্যা হইলে, তারের কোনো সমস্যা হইলে এই আরসিবিটা এরকম ট্রিপ করবে। এটা তারটা বাইপাস হয়েছে দেখেন, এই যে এটা হলো 10 mm, এটা হলো 10 mm। এই তারটা কোথায় চলে গেছে? এই দেখেন এইবারের ভিতরে চলে গেছে। এটা নিউট্রালটা কোথায় গেছে? এই দেখেন এইবারে চলে গেছে। এটা একটা নিউট্রাল কোথায় গেছে? এটা নিউট্রাল দেখেন এই যে ভিতর দিয়া এই জায়গায় চলে গেছে। এটার ফেস কোথায় গেছে? এই যে দেখেন এই জায়গায়। এখন 6 আছে, 6 6 6 লাইটিংয়ের জন্য, 20 আছে এসির জন্য, 20 20, এই যে 16 16 C 16। আপনি যে লাইটিংয়ের জন্য তারগুলো টানছেন, এটা আপনি কোন এমসিবির ভিতরে ঢুকাইবেন? যদি আপনার লাইটিংয়ের সংখ্যা বেশি থাকে তাহলে এমসিবি 10 হইব, না হইলে 6। যদি দুইটা ফ্যান দুইটা লাইট হয় তাহলে আপনার 6ই যথেষ্ট। এই যে 6, তার কত? 1.5। এই জায়গায় ফেস, নিউট্রাল, আর্থিং এই জায়গায়। সকেটের জন্য দুইটা সকেটের জন্য একটা এমসিবি 16A C 16, এই যে তার, এটা হলো 2.5। এটা নিউট্রাল এই জায়গায় চলে গেছে, ফেস এই জায়গায়, আর্থিং এই জায়গায়। এমসিবি C 20, এটা হলো এসির জন্য, ওয়াটার হিটারের জন্য। এটা কিভাবে কানেক্ট করবেন? এই দেখেন এই জায়গায় হলো গিয়ে 4 mm, এটা নিউট্রাল এই জায়গায়, আর্থিং এই জায়গায়। এইভাবে আপনার এই এমসিবিগুলো সুন্দরভাবে সাজাইতে হয়, কানেক্ট করতে হয়। আপনি বাসের বাস একটা একটা করে কানেক্ট করে যাবেন, কোনো সমস্যা নাই। 1.5-এর জন্য 6, 2.5-এর জন্য 16, 4 এর জন্য 20। 2.5 তার ব্যবহার করতে পারবেন। যদি 1.5 টন হয় তাহলে আপনার 4 mm তার ব্যবহার করতে হইব। এমসিবি C 20 মিটার থেকে লাইনটা নিয়ে আসবেন, মিনিমাম বাংলাদেশও 10 থেকে 6 mm কেবেল দিয়া। আপনি দেখবেন বাংলাদেশও পল্লী বিদ্যুতের লোকেরা 16 mm কেবেল দিয়ে কিন্তু মিটার পর্যন্ত লাইনটা দেওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।